গেল কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে বলতে শোনা যাচ্ছিল নির্বাচন হবে কি হবে না, নির্বাচন ভণ্ডুল করার জন্য একটি চক্র, একটি মহল চক্রান্ত করে যাচ্ছে। ঠিক এই সময়ে এসে গতকাল তিনটি রাজনৈতিক দলের সঙ্গে সাক্ষাৎ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বলেছেন যে কোনো টালবাহানা চলবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে এবং নির্বাচনের কোনো বিকল্প নেই। এতদিন আমরা শুনতে পেয়েছি যে এই সরকারের আরো পাঁচ বছর মেয়াদ দরকার, এই সরকার বছরের পর বছর থাকা দরকার, এই সরকার একটি সঠিক দিশা পাবে, এই সরকারের অধীনে দেশে একটি গণতন্ত্র মুক্তি পাবে, এই সরকারের অধীনে এদেশের মানুষ তার ভোটাধিকার প্রয়োগ পাবে। কিন্তু আদতে কি আমরা তা পেয়েছি? সকলখানেই মব সন্ত্রাস, সরকার যেদিকে তাকাচ্ছে সেদিকেই শুধু আওয়ামী লীগের গন্ধ পাচ্ছে। যে কোনো সভা সেমিনারে আওয়ামী লীগের গন্ধ খুঁজে পেয়ে সরকার বা সরকার দলীয় লোকজন সেখানে মব সৃষ্টি করে, বা এই যে গণ অভ্যুত্থানের নামে যে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল তাদেরকে তাদের পরিচয় দিয়ে, জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে মব সৃষ্টি করে দেশের ভিতরে যে অরাজকতা সৃষ্টি করেছে, সেখান থেকে এক শ্রেণীর লোককে আমরা বলতে শুনেছিলাম যে এই সরকারের আগামী পাঁচ বছর থাকা উচিত, এই সরকারকে অনন্তকাল ধরে এই সরকারকে এদেশের ক্ষমতার মসনদে থাকা উচিত। সেখান থেকে কিন্তু গতকাল সর্বশেষ যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য দিয়ে কিন্তু সেটি পরিষ্কার হয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছেন কোনো তালবাহানা চলবে না, দেশে নির্বাচন হতেই হবে এবং নির্বাচন ছাড়া এ জাতির, এ দেশের কোনো মুক্তি মিলবে না। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দল, কিছু কিছু মহলকে কিন্তু বলতে শোনা যাচ্ছে যে নির্বাচন ভণ্ডুল করার একটি পায়তারা হচ্ছে। কিন্তু আমরা কিন্তু দেশের জনগণ আদৌ জানি না যে আসলে কোন সেই মহল, কোন সেই দল, কোন সেই গোষ্ঠী রাজনৈতিক মহলের থেকে যে কথা উঠেছে নির্বাচনকে ভণ্ডুল করার একটি পায়তারা চলছে। নিশ্চয়ই সেটি আমরা কিছুদিনের মধ্যে পরিষ্কারভাবে দেখতে পাবো, কিংবা রাজনৈতিক দলগুলো সেইটার পূর্ণাঙ্গ ব্যাখ্যা দেবেন কোন সেই দল, কোন সেই গোষ্ঠী যারা আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনকে ভণ্ডুল করতে যাচ্ছেন। অনেকেই বলছেন এই সরকার পথ হারিয়েছে। এই সরকার গঠিত হয়েছিল বিরাট একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে। একটি বিপদসংকুল সময়ে সমাজের ভালো মানুষ হিসেবে পরিচিত কিছু লোক যখন এই সরকারে যুক্ত হলেন, তখন সাধারণ মানুষের মনে একটি বিরাট প্রত্যাশা তৈরি হয়েছিল যে তাদের নেতৃত্বে সত্যি সত্যি একটি গণতন্ত্রের দিশা পাবে এই দেশ, বা একটি ভালো গন্তব্যের দিকে যাবে। দেশের মানুষ যখন বছরের পর বছর ধরে ভোট ও গণতন্ত্রহীনতার মধ্য দিয়ে যাচ্ছিল, তার অবসান হবে। কিন্তু এই এক বছরে কোথাও কি ইতিবাচক তেমন পরিবর্তন হয়েছে? আপনাদের সুনির্দিষ্ট মতামত আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আমাদের এই আলোচনা, আমরা যে কথা বলতে চাই, এই অনুষ্ঠান ধারাবাহিকভাবে চলতে থাকবে। কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন।
Channel four television four G mobile নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার। আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন। আমাদের সাথেই থাকুন। Channel four television, a house of quality I P T V production.